Md Jewel বলছি বন্ধুরা, অনেকদিন পর অনেকদিন পর কিন্তু আবার ভিডিও একটা শেয়ার করতে যাচ্ছি। এবং আমি কিন্তু কয়দিন আগে পোল করছিলাম, পোস্ট করছিলাম যে আমি কি আপনাদের সাথে চায়না যে অ্যাপ আছে সেই অ্যাপ নিয়ে ভিডিও শেয়ার করব কিনা। আপনারা অনেকজন বলছেন হ্যাঁ করতে। এই জন্য আজকে ভিডিওটা অবশ্যই থাম্বনেলটা আপনি দেখতে পারছেন যে চায়না অ্যাপ নিয়ে ভিডিওর প্লে লিস্ট কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা শুরু করে দিলাম। এবং যারা চায়না অ্যাপ নিয়ে কাজ করতে চান তারা রেগুলার প্রত্যেক রবিবারে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। কাজের ক্ষেত্রে আমি ভিডিও দিতে পারতেছি না, প্রত্যেক রবিবারে ভিডিও পেয়ে যাবেন। এবং আমি পোস্ট করছিলাম প্রত্যেক রবিবারে ভিডিও আপনার সাথে শেয়ার করব। আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি চায়না অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং কিভাবে ইনস্টল করবেন এবং কোন কোন মোবাইলে এটা চলবে, কোন কোন মোবাইলে চলবে না, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করবো। চায়না অ্যাপের প্লে লিস্টের প্রথম ভিডিও এবং এই এই যে প্লে লিস্ট আছে এখানে কিন্তু আস্তে আস্তে অনেক ভিডিও আসবে, সবকিছু আসবে। হয়তো বা অনেক ইউটিউব চ্যানেলে এরকম ধরনের ভিডিও পান নাই চায়না অ্যাপ নিয়ে, আমার এই প্লে লিস্টে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তাই কথার বাড়ি এখন চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে, সেখানে দেখাই দেবো যারা চায়না অ্যাপ নিয়ে নিয়ে কাজ করেন তাদের যে চায়না অ্যাপটি আছে কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকমই আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন প্রত্যেক রবিবার একটা করে ভিডিও পাবেন, যে কোনো টপিক হোক, আপনি কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই এটাও কিন্তু আমাকে ভিডিওতে অথবা আমি পোস্ট করলে বলে দেবেন এবং জানিয়ে দিবেন কমেন্ট করে। তাহলে কথা না পারে এখন চলে যাচ্ছে মোবাইল স্ক্রিনে। চলবে কি না চলবে সেটা আপনাদের অবশ্যই জানতে হবে। এটার জন্য হয়তোবা আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু অ্যাপ ইনফো আছে। এটা কেন বলতেছে, অনেকজনে বলে যে ভাই এসব অ্যাপ কিন্তু আমার মোবাইলে ইনস্টল হচ্ছে না, তাদের জন্য বলি আপনি অ্যাপ ইনফোতে ক্লিক করি। অ্যাপ ইনফোতে ক্লিক করলে ডিটেল আমার এখানে চলে আসবে যে এটার যে ভার্সনটা আছে কি ইনস্টল করা আছে, আমি কখন ইনস্টল করছি সবকিছু এখানে দেওয়া আছে। যাই হোক, এখন এই অ্যাপটাকে আপনি কোথা থেকে ডাউনলোড করবেন দেখেন সিম্পল একটা ব্যাপার, আমি আপনাদেরকে দেখাই দিই, কোনো সমস্যা নেই। আমি ইউসি ব্রাউজারে গেলাম, ইউসি ব্রাউজারে যাওয়ার পরে আমি গুগলে ডাইরেক্টলি গেছি। গুগলে যাওয়ার পরে যে অ্যাপটার নাম, এই অ্যাপটা আমি এখান থেকে সার্চ করলাম। সার্চ করলে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক সাইট আসবে। এই যে এই সাইটটি আসতেছে, হুম, এই যে এই সাইটটা আসতেছে, হ্যাঁ, এই যে এই সাইটটি আসতেছে, এই সাইটটি আপনাকে ডাউনলোড করতে পারেন। আপনি এখানে দেখতে পারতেছেন সফটওয়্যার ইনটেক আছে, অথবা এখান থেকেও আপনি চাইলে ডাউনলোড করতে পারেন, কিন্তু এটাতে চায়না ভাষা থাকতে পারে, এই জন্য আপনারা হয়তো অনেকজন এই জিনিসটা নাও বুঝতে পারেন। কিন্তু আপনি এখান থেকে ক্লিক করবেন। দেখেন আমি ডাউনলোড অ্যাপে ক্লিক করে ডাউনলোড অ্যাপ মনে হয়, হ্যাঁ, এই যে দেখতে পারতেছেন ডাউনলোড অ্যাপ, এবং এমবিটা খুব কম, এরকম করে আপনি ডাউনলোড করে নেবেন। আর যদি আপনি এসআই ডাউনলোড সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই আপনি কি করতে পারবেন, আমার কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা হয়তো অনেকজন জানেন জানেন না, টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেটা লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই টেলিগ্রামে গেলে কিন্তু এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করতে হবে না, জাস্ট সব কিছু ওকে আছে, আপনি ডাউনলোড করে নেবেন। এখন কথা হলো জাস্ট এই অ্যাপে থেকে কীভাবে ভিডিওটাকে ডাউনলোড করতে হবে সেটা কিন্তু আপনাকে জানতে হবে। এই জন্য আমি ডাইরেক্টলি এখান থেকে চলে আসলাম। আসার পরে আমি এখন ডাইরেক্টলি অ্যাপে চলে যাব।
অ্যাপটা কিন্তু একবার পপুলার অ্যাপ। আচ্ছা, আরেকটা জিনিস বলতে চাই, যারা এই অ্যাপ থেকে কাজ করেন তাদেরকে আরেকটা জিনিস বলবো যে আরও অনেক অ্যাপ আছে চায়না অ্যাপ, হ্যাঁ, যে অ্যাপটি কিন্তু হয়তো অনেকজন আপনাদের সাথে শেয়ার করে না, আমি আস্তে আস্তে শেয়ার করব। এবং এই যে এই যে চায়না যে রিলেটেড যে ভিডিওটি আছে এটি কিন্তু আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই দেবো, কীভাবে ট্রান্সলেট করে, কীভাবে স্ক্রিপ্ট লেখে, সব কিছু আমি আস্তে আস্তে আমার এই ভিডিওতে শেয়ার করবো। মানে হলো একটা প্লে লিস্ট করতেছি, চায়না অ্যাপ প্লে লিস্ট, সেখানে আপনি পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন অলরেডি কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিই, যে ভিডিওটা বেশি পপুলার সেই ভিডিও নিয়ে আপনি কাজ করবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে। এখন পপুলার কোনটা কীভাবে বুঝবেন, আপনি দেখেন প্রথমে কিন্তু আমার সামনে কিন্তু একটা পপুলার ভিডিও চলে আসলো, two point one million views কিন্তু লাইক আছে। লাইক মানে হলো এটা ভিউ, আমি এখানে ক্লিক করলাম। ওকে, এখন ক্লিক করার পরে এখানে আপনি একটা অপশন দেখতে পারতেছেন যে খুব সহজে কিন্তু এই ভিডিওটা আমি পোস্ট করে রেখেছি। এই কারণে জাস্ট এই ভিডিওটা ফার্স্টে থেকে এখান থেকে কিন্তু আপনি কি দেখতে পারবেন, এখানে এই চায়না যে ভাষাটা আছে সেটা আপনাদেরকে দেখতে পারবেন। আমি চাইলে কিন্তু খুব সহজে এখনই পারি এইটাকে ডাব করে নিতে, মানে হলো এটাকে আমি কি করব, আমি হিন্দিতে ডাব করব, হুম, বাংলা ডাব হবে না, হিন্দিতে আমি চাইলে ডাব করতে পারবো। এটা নিয়ে একটা ভিডিও পরে দিব, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এখন এই যে ভিডিওটা কিন্তু অনেক বড়, আমি ক্লিক করে আপনাদেরকে শোনাই। এই যে আপনারা শুনতে পারলেন, এটা হলো চায়না ভাষা। হুম, এখন আপনাদেরকে যা করতে হবে, আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে শেয়ার অপশনে যান। আচ্ছা, আর অবশ্যই আপনার এখানে অ্যাকাউন্ট করে নেবে, এটাকে সেভ করে রাখবেন, কেননা আপনার ভবিষ্যতে আপনি কাজে লাগবে। দেখেন সেভ করার জন্য এখানে আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড, যে কোনো জিমেল দিয়ে সেটিং দিয়ে আপনি এটাকে এটাকে একটা অ্যাকাউন্ট করে রাখবেন। আমি এখানে শেয়ারে ক্লিক করলাম, ক্লিক করার পর একটা লিঙ্ক আছে এখানে, আপনি যদি এখান থেকে ডাউনলোড করেন হয়তো বা আপনাকে ডাউনলোড দিবে, কিন্তু ওয়াটারমার্ক থাকবে, আপনাকে কপি লিঙ্ক করতে হবে। অলরেডি আমি কপি লিঙ্ক করলাম। তারপরে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, একটা হলো এই অ্যাপটাই, হ্যাঁ, এটা কে ডাব্লিউ এ আই, এই এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটার লিঙ্কটাও আমি অথবা এই অ্যাপটাও আমি কিন্তু আমার টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিন। এই অ্যাপটাতে ক্লিক করলাম, এই অ্যাপটাতে ক্লিক করলাম এই কারণে যেই আমি যে লিঙ্কটা কপি করছিলাম এটা কিন্তু ডাইরেক্টলি এখানে চলে আসলো। আমি লিঙ্কটাকে কেটে দিই, কেটে দেওয়ার পর আমি যে লিঙ্কটাকে কপি করছিলাম এটাকে পেস্ট করব। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি যে ভিডিওটার লিঙ্কটাকে কপি করছিলাম এটা কিন্তু সিম্পলভাবে এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। যদি আপনার ইন্টারনেটের যে জোরটা আছে এটা যদি বেশি থাকে তাহলে তাড়াতাড়ি ডাউনলোড হবে, আর যদি দেরি হয় তাহলে ডাউনলোড পরে করে হবে। হুম, এই যে এটা ডাউনলোড হওয়ার পরে কিন্তু আপনার মোবাইল স্ক্রিনে অথবা আপনার মোবাইল গ্যালারিতে চলে আসবে, সেটাকে আপনি এডিট করে নেবেন। এই ডাউনলোড প্রসেস হোক, যেহেতু আমি অলরেডি ডাউনলোড করছি এটা আমি আপনাদেরকে দেখালাম না, এইভাবে করলে ডাউনলোড হয়ে যাবে।
এই ছিল আজকে ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন যে কোন অ্যাপ থেকে ডাউনলোড করবেন। দেখেন আরও কিছু অ্যাপ আছে যে অ্যাপটি কিন্তু অনেক পপুলার, হুম আপনারা কিন্তু আমার ধাপে ধাপে ভিডিওটা পেয়ে যাবেন, প্লেলিস্টে দেখে নিতে পারেন। এই ছিল আজকে ভিডিওটা। হ্যাঁ, আশা করি অনেক কিছু বুঝতে পারলেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার China app video, China app video হতে পারে অথবা চায়না অ্যাপ ভিডিও যে প্লেলিস্টটা, সেই প্লেলিস্টটা থেকে আপনি খুব সহজে কিন্তু এসব দেখে নিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী রবিবারে। আসসালামু আলাইকুম।